নমস্কার বন্ধুরা, Rina's kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব নিরামিষ গোবিন্দভোগ চাল দিয়ে লাউয়ের দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। বন্ধুরা, একবার হলেও লাউ এইভাবে রান্না করে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। নিরামিষের দিনে আমরা ভেবে পাই না যে কী রান্না করব। এর একঘেয়ে রেসিপি ছেড়ে একটু অন্যরকমভাবে রান্না করলে খেতে কিন্তু দারুণ হয়। আর এই রেসিপি আমি কিভাবে তৈরি করেছি আর কি কি উপকরণ ব্যবহার করেছি সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আশা করছি এই রেসিপি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর যারা লাউ খেতে পছন্দ করেন বন্ধুরা, তাদের জন্য কিন্তু দারুণ একটা রেসিপি। আর দেখুন, একটা গোটা লাউকে আমি 4 টুকরো করে নিয়েছিলাম, দু টুকরো সাইডে রেখে দিয়েছি আর দু টুকরো দিয়ে কিভাবে কেটে নিচ্ছি দেখে নিন। লাউটাকে আগে থেকেই কিন্তু আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন মধ্যিখানের শক্ত দানাগুলো আমি কিন্তু বাদ দিয়েছি। যদি এরকম শক্ত দানা থাকে তাহলে কিন্তু অবশ্যই বাদ দেবেন, দানাগুলো থাকলে কিন্তু রেসিপিটা খেতে ভালো লাগবে না। আর ভুঁড়িটাকেও আমি কেটে নিচ্ছি, দেখুন কেটে এর মধ্যে যে দানাগুলো রয়েছে সেগুলো কিন্তু আমি ফেলে দিচ্ছি। দানাগুলো বেশ শক্ত, আর দানাগুলো থাকলে কিন্তু রেসিপিটা খুব একটা ভালো হবে না। আর যদি লাউটা একদমই কচি হয়, দানাটা যদি না থাকে, দানা বোঝা যায় না, তাহলে সেই লাউটা হলে একদম ডুমো ডুমো করে একটু মোটা মোটা করে কিন্তু কেটে নিতে হবে। রেসিপিটার জন্য লাউটা একটু মোটা করে ডুমো করে কাটতে হবে। দেখুন কিভাবে কেটে নিয়েছি আমি, এইভাবে কিন্তু সমস্ত লাউগুলোকে আমি কেটে নিয়েছি। দেখুন একটা গোটা লাউ আমি এই রেসিপিতে ব্যবহার করব। লাউটা তবে একটু ছোট সাইজের, খুব একটা বড় নয়। এবারে খানিকটা গোবিন্দভোগ চাল নিয়ে নিচ্ছি। লাউয়ের পরিমাণটা যেহেতু অনেকটাই বেশি তাই একটু বেশি করে নিয়েছি। আপনারা লাউয়ের পরিমাণ কম নিলে এর থেকে কম পরিমাণে চালটা নেবেন। গোবিন্দভোগ চালের মধ্যে জল দিয়ে কিছুক্ষণ কিন্তু ভিজিয়ে রেখে দিতে হবে। দেখুন খুব বেশি না, 10 মিনিট ভিজিয়ে রাখলেই হবে। ওদিকে চালটা ভিজিয়ে দিয়েছি আর এদিকে ওভেনে কিন্তু কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতন সর্ষের তেল। রেসিপিটা অবশ্যই সর্ষের তেলে রান্না করবেন, তাতে খেতে খুবই সুস্বাদু হবে। তেলটাকে খুব ভালো করে কিন্তু কড়াইয়ের মধ্যে আমি ছড়িয়ে নিচ্ছি। এবারে বেশ খানিকটা বড়ি নিয়েছি, দেখুন 20 পিস মতন বড়ি নিয়েছি। আর এটা হচ্ছে কি বিউলির ডালের বড়ি, আপনারা চাইলে মটর ডালের বড়িও ব্যবহার করতে পারেন। যার কাছে যে বড়ি রয়েছে সেই বড়ি দিয়েই কিন্তু এই রেসিপিটা তৈরি করতে পারেন। আর এই বড়িগুলোকে কিন্তু লালচে রং ধরিয়ে মুচমুচে করে ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি বড়িগুলোকে একদম লালচে রং ধরিয়ে ভালো করে ভেজে নিয়েছি। আর সমস্ত বড়িগুলোকে কড়াই থেকে উঠিয়ে নিচ্ছি। বড়ির পরিমাণ কিন্তু এর থেকে বেশি পরিমাণে দিতে পারেন, কিন্তু কম দেবেন না। কম দিলে কিন্তু রেসিপিটা খেতে ভালো লাগবে না। আর দিয়ে দিয়েছি দেখুন দুটো মিডিয়াম সাইজের আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম, সেই আলুগুলো দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে লবণ আর হলুদ। তবে আলুটা কিন্তু বড়ি ভাজার যে অল্প তেল ছিল তার মধ্যে কিন্তু নাড়াচাড়া করে আমি কিছুক্ষণ লবণ আর হলুদ দিয়ে ভেজে নেব। খুব বেশি কিন্তু তেল এই রেসিপিতে ব্যবহার করব না। আপনারা যদি এর থেকে বেশি তেল খেতে পছন্দ করেন অবশ্যই দিতে পারেন। দেখুন আলুগুলোকে কিন্তু নাড়াচাড়া করে আমি হাই টু লো ফ্লেমে কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। খুব বেশি সময় দিয়ে বাজার দরকার নেই, আলুটা কিন্তু সিদ্ধ করার কোনো প্রয়োজন নেই, কালারটা চেঞ্জ করে কাঁচা ভাবটা না থাকলেই হবে। সেই মতন করে ভেজে নিয়ে আলুগুলোকে উঠিয়ে নিলাম। এবার এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো 2 চামচ সর্ষের তেল। অল্প করেই তেলটা দিয়েছি বন্ধুরা, আপনারা যেমন তেল খেতে পছন্দ করবেন সেই হিসেবে দিয়ে নেবেন। রেসিপিতে কিন্তু বেশি তেল লাগে না, বেশি মশলাও লাগে না, খেতে কিন্তু হবে দুর্দান্ত। একবার বানিয়ে খেলেই বুঝতে পারবেন। একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর হাফ চামচ পাঁচফোড়ন ফোড়ন হিসাবে দিয়ে দিয়েছি। ফোড়নটা সুন্দর গন্ধ ওঠা পর্যন্ত ভেজে নিতে হবে। দেখুন ফোড়নটা ভেজে নিয়ে যে লাউগুলো কেটে রেখেছিলাম সেই লাউয়ের টুকরোগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আর ভুঁড়িটাকে বন্ধুরা আমি দাঁড়া উঠে ফেলে দিয়ে ভুঁড়িটাকেও কেটে নিয়েছিলাম, সেই ভুঁড়ির অংশগুলোও কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। গোটা লাউটাই কিন্তু আমি ব্যবহার করেছি এর মধ্যে, দেখতেই পাচ্ছেন অনেকটাই হয়েছে লাউ, তবে এতটা থাকবে না, লাউ কিন্তু জল ওঠে, আর জল উঠে লাউ রান্না করার পরে কিন্তু অনেকটাই কমে যায়। তাই একটু লাউটা বেশি করে নেবেন, বেশি করে নিলেই কিন্তু রেসিপিটা খেতে খুবই সুস্বাদু হবে, আর কম করে নিলে কিন্তু ভাগে কুলোবে না, এটা এতটাই সুস্বাদু হয়। আর দেখুন একটা বাটা মশলা আমি আগে থেকেই বেটে নিয়েছিলাম শিলনোড়াতে, 1 ইঞ্চি সাইজের আদা, 1 চামচ গোটা জিরে আর হাফ চামচ রাঁধুনি। এই মশলাটা কিন্তু অবশ্যই দিতে হবে। আপনারা চাইলে শিলনোড়ার পরিবর্তে মিক্সিতে বেটে নিতে পারেন, তবে শিলনোড়ায় বাটা মশলার স্বাদ কিন্তু বন্ধুরা হয় দুর্দান্ত। শিলনোড়ায় বাটা মশলা দিয়ে রান্না করলে অপূর্ব খেতে লাগে। দেখুন এইভাবে খুব সুন্দর করে মশলাটা দিয়ে সমস্ত লাউটাকে আমি কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু লোয়ে বা মিডিয়ামে রাখবো না, হাই ফ্লেমে রেখেই কষিয়ে নেবো, কারণ লাউ থেকে যে জলটা উঠবে সেটা যেন শুকনো হয়ে যায়, লাউ জলটা যেন একদমই না ওঠে। আর হাই ফ্লেমে রেখে এইভাবে যদি কষিয়ে নেওয়া যায় লাউটা কিন্তু ভালো মতন মশলার মধ্যে কষানো যাবে। আর দিয়ে দিয়েছিলাম স্বাদ অনুসারে লবণ। লবণটা দেওয়ার জন্য কিন্তু একটু জল ছেড়েছে, দেখতেই পাচ্ছেন। আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ফাটিয়ে। আবারও আমি কিন্তু ভালো করে কষিয়ে নিচ্ছি। এইভাবে সুন্দর করে কষিয়ে নিতে হবে যাতে মশলা থেকে কাঁচা গন্ধটা না থাকে। এবারে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো কিন্তু অল্প করেই ব্যবহার করবেন, খুব বেশি দিতে যাবেন না, তাহলে কিন্তু রেসিপিতে হলুদের গন্ধ হয়ে যাবে। হলুদ গুঁড়োটা দিয়ে আবারও খুব ভালো করে কষিয়ে নেবো। এই লাউ থেকে যে জলটা উঠেছে সেই জলটা যেন শুকনো হয়ে যায়। গ্যাসের ফ্লেমটা হাই রাখতে হবে। এবারে যে আলুগুলো ভেজে উঠিয়ে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দিলাম। ভাজা আলুগুলো আগে থেকেই ভেজে রেখেছিলাম, দিয়ে একসঙ্গে সব কিছু কিন্তু ভালো করে কষিয়ে নেব। খুব সুন্দর করে কিন্তু কষিয়ে নিতে হবে। বন্ধুরা একবার হলেও এই রেসিপিটা তৈরি করে দেখবেন, গরম গরম ভাত কিংবা রুটি পরোটা সব কিছুর সাথেই কিন্তু খেতে দুর্দান্ত লাগবে।
আর যে লাউ খায় না সেও কিন্তু খেয়ে নেবে এই রেসিপি, একবার এইভাবে বানিয়ে দেখবেন। দিয়ে খুব ভালো করে কিন্তু কষিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর লাউয়ের রেসিপি একবার হলেও এইভাবে একটু বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। এবারে প্রয়োজন মতন জল যোগ করে দিচ্ছি, যেহেতু বড়ি রয়েছে অনেকটা, একটু বেশি করে জল দেবো। জলটা কিন্তু অনেকটাই শুকনো হয়ে যাবে। দেখুন প্রয়োজন মতন জল দিয়ে দিয়েছি আর ভালো মতন কিন্তু ফুটতে শুরু করেছে। এই পর্যায়ে ঢাকা দিয়ে আমি লো ফ্লেমে 5 মিনিট রান্না করে নেবো। 5 মিনিট পরে ফিরে আসছি। দেখুন 5 মিনিট হয়ে গেছে। লাউ আর আলু কিন্তু অনেকটাই সিদ্ধ হয়েছে, তবে পুরোপুরি সিদ্ধ হয়নি। খুব ভালো করে কিন্তু সিদ্ধ করে নিতে হবে, তবেই কিন্তু রেসিপিটা খেতে ভালো হবে। দেখুন আমি একটা কেটে দেখিয়ে দিচ্ছি, এখনও কিন্তু সিদ্ধ হতে বাকি আছে। এবারে যে বড়িগুলো আমি ভেজে নিয়েছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দিলাম। বড়িগুলো দিয়ে আবারও নাড়াচাড়া করে নিতে হবে। নিয়ে আবারও আমি ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট মতন রান্না করে নেব, যাতে বড়িগুলো একটু সিদ্ধ হয়ে যায়। দেখুন ঢাকা দিয়ে দিয়েছি আর এবারে 4 মিনিট পরে ফিরে আসছি। দেখুন 4 মিনিট কিন্তু হয়ে গেছে, লাউ আর আলুটা আরও খানিকটা সিদ্ধ হয়ে গেছে। এইবারে নাড়াচাড়া করে নিচ্ছি। এখনও কিন্তু দেখতে পাচ্ছেন জলটা কিন্তু অনেকটাই রয়েছে, তবে এই রকম জলটা কিন্তু থাকবে না। এই রেসিপিটা হবে মাখো মাখো ঢলঢলে আর খেতে লাগবে কিন্তু অসাধারণ। এবারে যে গোবিন্দভোগ চালটা ভিজিয়ে রেখেছিলাম সেটা কিন্তু আমি দেখুন এইভাবে বেটে নিয়েছি। খুব মিহি পেস্ট নয়, একটু কিরকির কিরকির করবে, গোটা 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 গোটাও নয় আর মিহি পেস্টও নয়, ঠিক মানে দানা দানা বালির মতন হয় বন্ধুরা, সেই রকম থাকবে। সেইভাবে কিন্তু বেটে নিতে হবে চালটাকে। দেখুন আমি সেইভাবে কিন্তু বেটে নিয়েছি, নিয়ে এর মধ্যে দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। আবারও আমি ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট মতন রান্না করে নেবো, যাতে এই যে গোবিন্দভোগ চালটা দিয়েছি সেই চালটা সিদ্ধ হয়ে যায় আর চালটা দিয়ে কিন্তু দুর্দান্ত একটা সেন্টও বেরোবে, দারুণ একটা গন্ধ বন্ধুরা এই রেসিপিতে। রাঁধুনি আর এই যে গোবিন্দভোগ চালটা দেওয়ার জন্যে এত সুন্দর একটা গন্ধ হবে, একেবারে অনবদ্য রেসিপি বন্ধুরা। একবার হলেও এইভাবে বানিয়ে দেখবেন, অসাধারণ খেতে লাগে। আর দেখুন 4 মিনিট মতন রান্না করে নিয়ে 3-4 মিনিট মতন আমি ঢাকনাটা খুলে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। আর চালটা দেখুন গোবিন্দভোগ চাল দেওয়ার জন্য কীরকম মাখো মাখো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন একদম ঢলা ঢলা হয়েছে। আর এই রকমই আমাদের কিন্তু দরকার। আর দিয়ে দিলাম 1 চামচ মতন চিনি। মিষ্টি তো অবশ্যই দিতে হবে, কারণ নিরামিষ রেসিপি মিষ্টি ছাড়া কিন্তু অসম্পূর্ণ থেকে যায়, মিষ্টি না দিলে ভালো লাগে না। আর যেহেতু লাউ, আর যারা মিষ্টি পছন্দ করেন না তারা মিষ্টি দেবেন না। দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন নিয়ে এবার তেজপাতা দুটো উঠিয়ে ফেলে দিচ্ছি। আর যদি ঘি দিতে পছন্দ করেন অবশ্যই ঘি দিতে পারেন, তবে আমি ঘিটা আর দিলাম না। এটা একেবারেই স্বাস্থ্যকর একটা রেসিপি বন্ধুরা, সুন্দর এবং সুস্বাদু এই লাউয়ের রেসিপি একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। অনবদ্য এই রেসিপি ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন।